নমস্কার। আজকের আলোচনাটা একটু কঠিন, কিন্তু ভীষণ জরুরি। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে সম্পর্কটা একদিন ভালোবাসা আর ভরসা দিয়ে শুরু হয়েছিল, সেটা কিভাবে ধীরে ধীরে ঘৃণার অন্ধকারে তলিয়ে যেতে পারে? যে মানুষটাকে ছাড়া এক মুহূর্ত ভাবা যেত না, একটা সময় তার থাকাই যখন অসহ্য হয়ে ওঠে, তখন সেই পরিস্থিতি থেকে মুক্তির উপায় কি? চলুন আজ এই জটিল অনুভূতির গভীরে যাওয়া যাক। লোকে বলে না যে ভালোবাসা আর ঘৃণা নাকি একই মুদ্রার এপিঠ-ওপিঠ? এই স্লাইডটা ঠিক সেই কথাটাই বলছে। আর জানেন গবেষণা কি বলছে? যে ভালোবাসার ভিত যতটা গভীর হয়, সম্পর্কে আঘাত পেলে বা বিশ্বাস ভাঙলে ঘৃণার তীব্রতাও ঠিক ততটাই মারাত্মক হতে পারে। কারণ এই ঘৃণার জন্মই হয় অনেক বড় প্রত্যাশার ভাঙন থেকে।
বিশেষ করে দাম্পত্য সম্পর্কের এই যে ঘৃণা, মনোবিজ্ঞানের একটা আলাদা নামই আছে। একে বলা হয় রোম্যান্টিক হেট বা রোম্যান্টিক ঘৃণা। এটা অন্য যে কোনো ঘৃণার থেকে একদম আলাদা। কেন? কারণ এর জন্ম হয় সবচেয়ে কাছের, সবচেয়ে বিশ্বাসী মানুষটার কাছ থেকে পাওয়া বিশ্বাসঘাতকতার অনুভূতি থেকে। আর এর প্রকাশটা হয় তীব্র রাগ, কষ্ট আর ভয়ের মাধ্যমে, যা অনেক সময় আমাদের মনের গভীরে অবচেতনে থেকে যায়।
তো প্রশ্নটা হলো, এই ঘৃণা আসলে কতটা ক্ষতি করে? একবার ভাবুন তো, মনের মধ্যে কাউকে ঘৃণা করা মানে কি? এটা অনেকটা নিজের মাথায় কাউকে বিনা ভাড়ায় থাকতে দেওয়ার মতো, তাই না? এমন একজন অতিথি যে শুধু আমাদের মনের শান্তি কেড়ে নেয় না, বরং ভেতর থেকে ধীরে ধীরে আমাদের পুরোটাকেই শেষ করে দেয়।
এই যে অদৃশ্য একটা প্রভাবের কথা বললাম, এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের চার চারটে বড় স্তম্ভকে একবারে নাড়িয়ে দেয়। আমরা এবার দেখব কিভাবে এই তীব্র আবেগ আমাদের শারীরিক, মানসিক, সামাজিক আর এমনকি আমাদের আধ্যাত্মিক স্বাস্থ্যের ওপরও গভীর ক্ষত তৈরি করে।
প্রথমেই আসি শরীরের কথায়। বিশ্বাস করুন, লম্বা সময় ধরে রাগ বা ঘৃণা পুষে রাখলে আমাদের শরীরের ভেতরে রীতিমতো একটা যুদ্ধ চলতে থাকে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একদম দুর্বল হয়ে পড়ে, হরমোনের ব্যালেন্স নষ্ট হয়ে যায়, যার ফলে ঘুম না আসা বা ওজন বেড়ে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। শুধু তাই নয়, শরীরের কোনো ক্ষত সারতেও অনেক বেশি সময় লাগে, আর হার্টের অসুখের মতো বড় বড় রোগের ঝুঁকিও কয়েক গুণ বেড়ে যায়।
আর এই স্লাইডের তথ্যটা কিন্তু বেশ ভাবার মতো। একটা গবেষণায় দেখা গেছে, দাম্পত্য কলহের ফলে নারীদের শরীরে এর প্রভাবটা পুরুষদের চেয়ে অনেক বেশি আর দীর্ঘস্থায়ী হয়। এর একটা বড় কারণ হল কর্টিসল, মানে স্ট্রেস হরমোন। তিক্ত সম্পর্কের কারণে নারীদের শরীরে এই হরমোনের পরিবর্তনগুলো পুরুষদের চেয়ে অনেক বেশি ক্ষতিকর হয়।
শরীরের কথা তো গেল, এবার আসি মনের কথায়। মানসিক স্বাস্থ্যের ওপরের প্রভাব যে কতটা গভীর তা বলে বোঝানো মুশকিল। ঘৃণা মনে একটা সার্বক্ষণিক অস্থিরতা আর দুশ্চিন্তা তৈরি করে রাখে। একই নেতিবাচক চিন্তা বারবার মাথায় ঘুরপাক খেতে থাকে, যা একসময় অবসেসিভ থটস বা প্যারানয়াতে রূপ নিতে পারে। আর আগেই যেমনটা বললাম, কর্টিসলের মাত্রা বেড়ে যাওয়ায় এটা আমাদের স্মৃতিশক্তি আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকেও নষ্ট করে দেয়। আর শেষে আসি সামাজিক আর আধ্যাত্মিক প্রভাবের কথায়। দেখুন, এই দুটো ক্ষেত্রেও কিন্তু ঘৃণা বিশাল ক্ষতি করে। সামাজিকভাবে কি হয়, মানুষরা নিজেকে গুটিয়ে নেয়, বন্ধু বা আত্মীয়দের থেকে দূরে সরে যেতে শুরু করে। গবেষণায় এমনও দেখা গেছে যে এই একাকিত্ব আর বিচ্ছিন্নতার কারণে মৃত্যুহারও বেড়ে যায়। আর আধ্যাত্মিকভাবে এটা আমাদের ভেতরের শান্তিটাই কেড়ে নেয়। নিজের সাথে, অন্যদের সাথে, এমনকি প্রকৃতির সাথেও যে একটা গভীর সংযোগ থাকে, সেই অনুভূতিটাকেই নষ্ট করে দেয়। এতক্ষণ তো আমরা সমস্যাটা কতটা ভয়ঙ্কর তা নিয়ে কথা বললাম। শুনে হয়তো অনেকের মন খারাপও হতে পারে। কিন্তু সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, এই যে একটা ধ্বংসের চক্র, এখান থেকে বেরোনোর কি কোনো উপায় আছে? উত্তরটা হলো হ্যাঁ, আছে। পথটা হয়তো কঠিন, কিন্তু অসম্ভব নয়। চলুন এবার সেই পথটাই খুঁজে বের করি।
মার্টিন লুথার কিং জুনিয়রের একটা অসাধারণ কথা আছে, ঘৃণা এতটাই বড় একটা বোঝা যে তা বহন করা যায় না। মুক্তির প্রথম ধাপটাই হলো এটা বোঝা। এই ঘৃণাটা আসলে অন্যের জন্য নয়, এটা নিজের কাঁধে চাপানো একটা বিরাট বোঝা যা আমাদের বর্তমানকে বিষাক্ত করে আর ভবিষ্যৎকে আটকে রাখে।
তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়ালো? এই যে এত ভারী একটা বোঝা, এটা মন থেকে নামাবো কিভাবে? কি করলে এই কঠিন পথটা পার করা সহজ হবে? বিশেষজ্ঞরা এর জন্য কয়েকটা দারুণ পথের কথা বলেন। চলুন এক এক করে জেনে নিই। প্রথমটা হলো আত্মজিজ্ঞাসা, মানে একটু শান্ত হয়ে ভাবা, এই পরিস্থিতিতে নিজের কোনো ভুল বা ভূমিকা ছিল কি না। এটা কিন্তু নিজেকে দোষ দেওয়ার জন্য নয়, বরং পুরো ঘটনাটা থেকে কিছু শেখার জন্য। ২ নম্বর, আনন্দের উৎস খোঁজা। যেসব কাজ আগে ভালো লাগত সেসবে আবার মন দেওয়া। বন্ধুদের সাথে কথা বলা বা যোগব্যায়ামের মতো কিছু করা যা মনকে শান্ত করে। ৩ নম্বরে আসছে কৃতজ্ঞতা। প্রতিদিন জীবনের ছোট্ট ছোট ভালো জিনিসগুলোর জন্য কৃতজ্ঞ থাকা। এটা আমাদের দেখার চোখটাই বদলে দেয়। ৪ নম্বরটা বেশ ইন্টারেস্টিং, নিজের অনুভূতিগুলো লিখে ফেলা। মনের সব রাগ, কষ্ট, হতাশা একটা চিঠিতে লিখুন। চিঠিটা কাউকে পাঠাতে হবে না, কিন্তু লেখার মাধ্যমে ভেতরের আবেগটা বেরিয়ে আসবে। আর সবশেষে যেটা সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে জরুরি, সেটা হলো ক্ষমা করতে শেখা।
আচ্ছা, এই যে ক্ষমা করার কথা বললাম, এই যাত্রার শেষটা কিন্তু অন্য কাউকে নিয়ে নয়, এটা পুরোপুরি নিজের জন্য। ক্ষমা করা মানে কিন্তু অন্যায়কে মেনে নেওয়া নয়। ক্ষমা করা মানে হল সেই অন্যায়ের বোঝাটা নিজের কাঁধ থেকে নামিয়ে ফেলা। এই স্লাইডের কথাটা খুব মন দিয়ে খেয়াল করুন। ঘৃণা ছেড়ে দেওয়া বা কাউকে ক্ষমা করা, এটা কিন্তু সেই মানুষটার জন্য করা কোনো দয়া নয়। এটা হলো নিজের প্রতি করা সবচেয়ে বড় ভালোবাসা, নিজের মানসিক শান্তির জন্য নেয়ার সবচেয়ে বড় পদক্ষেপ। আর আজকের এই আলোচনাটা আমরা শেষ করছি খুব সুন্দর আর আশার একটা ভাবনা দিয়ে। যেদিন কেউ কাউকে ঘৃণা করা বন্ধ করে দেয়, সেদিনই আসলে সে নিজেকে ভালোবাসতে শিখে। এই ঘৃণার বোঝা নামিয়ে নিজেকে ভালোবাসার পথে কিন্তু আছে আসল মুক্তি।